হাই, Acharjya Exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো দশম শ্রেণীর জিওগ্রাফি থেকে চ্যাপ্টার 2 এর এমসিকিউ এসিকিউর ভিডিওটা আগের ভিডিওতেই আমি দিয়ে দিয়েছি। আজকে আলোচনা করব পার্ট 2 এ 2 নম্বর এবং 3 নম্বরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। এখানে কিন্তু তোমাদের 2 নম্বর চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো আমি 2 নম্বরের জন্য দিচ্ছি, কোশ্চেন প্লাস অ্যান্সার, সেগুলো কিন্তু অবশ্যই খাতায় নোট ডাউন করবে, আর এর বাইরে কিছু থাকবে না, ঠিক আছে? এই কোশ্চেনগুলো 2 নম্বর এবং 3 নম্বরের জন্য আজ থেকে তৈরি করতে শুরু করো, কারণ এইগুলো টেস্টের জন্য ইম্পর্টেন্ট হবে, তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে ফাইনালের দিকে লক্ষ্য করে কিন্তু এই কোশ্চেনগুলোর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এইগুলোই, আর এর বাইরে কিন্তু থাকবে না, ঠিক আছে? চলো শুরু করা যাক। 1 নম্বর কোশ্চেন বলছে শিশির ও কুয়াশার অর্ধক্ষেপণ নয় কেন? শিশির ও কুয়াশা অর্ধক্ষেপণ নয় কেন? অ্যান্সার দেখে নাও। অর্ধক্ষেপণে জলীয় বাষ্পপূর্ণ ঊর্ধ্বগামী বায়ু অতিরিক্ত শীতলতার কারণে ঘনীভূত হয়ে জলকণা বা তুষারকণায় পরিণত হয়ে ভারী হলে মাধ্যাকর্ষণ শক্তির টানে জল বা তুষার বিন্দুরূপে ভূপৃষ্ঠে নেমে আসে, কিন্তু শিশির কোনো প্রকার ঊর্ধ্বগামী বায়ু থেকে সৃষ্টি হয় না। সারা রাত ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে ঠান্ডা হলে বাতাসের জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ঘাসের ওপর গাছের পাতায় জলবিন্দুর আকারে কিন্তু জমা হয়, তাই এটি হচ্ছে অর্ধক্ষেপণ নয়। আর শীতকালে রাতে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে ঠান্ডা হলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুও ঠান্ডা হয়, তখন ওই বায়ুর তাপমাত্রা শিশিরাঙ্কে পৌঁছলে কিন্তু জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে ভূমি সংলগ্ন অংশে কিন্তু ভেসে বেড়ায়। সুতরাং কুয়াশা ওপর থেকে অর্ধক্ষিপ্ত হয় না বলে এটিও কিন্তু অর্ধক্ষেপণ নয়, ঠিক আছে? এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। যে কোশ্চেনগুলো এখানে আলোচনা করা হবে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং আমি যে তোমাদের 2025 সালে এই সালের যে এক্সামটা হয়ে গেল তার জন্য যে সাজেশন করেছিলাম সেখান থেকে 2 নম্বরে সবই কমন এসছে, তার সঙ্গে এমসিকিউ এসিকিউ সব কমন এসছে, এবং তোমাদের ম্যাপ পয়েন্টিং যেটা 25টা দিয়েছিলাম তার মধ্যে 10টা কিন্তু কমন এসছে। তাই অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলো আজ থেকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু কন্টিনিউ তৈরি করে রাখো, আর তার সঙ্গে অবশ্যই কিন্তু খাতা রেডি করবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন কী বলছে, নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? অ্যান্সার দেখে না। নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকার কারণ কি? না, সাধারণত যেসব অঞ্চলে উষ্ণ ও শীতল স্রোতের মিলন হয় সেখানে উষ্ণ স্রোতের ওপর সৃষ্ট জলীয় বাষ্প শীতল স্রোতের ওপর দিয়ে প্রবাহিত শীতল বায়ুর সংস্পর্শে এসে জমে যায়। ফলে কি হয়, ওই অঞ্চলে ঘন কুয়াশার সৃষ্টি হয়। নিউ ফাউন্ডল্যান্ডের পাশ দিয়ে দক্ষিণ থেকে উত্তরে উষ্ণ উপসাগরের স্রোত এবং উত্তর থেকে দক্ষিণে যে শীতল ল্যাব্রাডর স্রোত বয়ে যায়, এই দুই ভিন্নধর্মী স্রোতের মিলনে কিন্তু নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে। নেক্সট কোশ্চেন, অ্যালবেডো কি? না, আগত সৌরশক্তিকে 100% ধরলে 66% ভূপৃষ্ঠ দ্বারা শোষিত হয় ও বাকি 34% বিভিন্ন মাধ্যম দ্বারা কিন্তু, যেমন মেঘ দ্বারা 25%, মহাকাশে বিচ্ছুরিত হয়ে 6%, ভূপৃষ্ঠ দ্বারা প্রতিফলিত হয়ে 3%, প্রতিফলিত ও বিচ্ছুরিত হয়ে পুনরায় কী হয় না মহাশূন্যে ফিরে যায়। এটি বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না বলে এটি হলো নিষ্ক্রিয় সৌরতাপ, একেই কিন্তু পৃথিবীর অ্যালবেডো বলা হয়।
4 নম্বর কোশ্চেন, জিওস্ট্রপিক বায়ু কাকে বলে? অ্যান্সার দেখবে না, পৃথিবীর ঘূর্ণনের কারণে সৃষ্ট কোরিওলিস বল এবং চাপ গ্রেডিয়েন্ট বলের ভারসাম্যের ফলে যে বায়ু প্রবাহিত হয় তাকে কিন্তু জিওট্রপিক বায়ু বলে। এই বায়ু সমান চাপের রেখা বা আইসোবারের সমান্তরালে কিন্তু প্রবাহিত হয়। আর এই বায়ুর তিনটে বৈশিষ্ট্য দিলাম, এটাও করে রাখবে। 1 নম্বর হচ্ছে না, জিওস্ট্রপিক বায়ু হলো তাত্ত্বিক বায়ু, আর জিওস্ট্রপিক বায়ু ভূপৃষ্ঠের বায়ুমণ্ডলে কিন্তু উচ্চ তাপমাত্রায় প্রবাহিত হয়। এই দুটো বৈশিষ্ট্য কিন্তু তোমরা দেখে নিও। নেক্সট কোশ্চেন বলছে 5 নম্বর, বান ডাকা বলতে কী বোঝো? অ্যান্সার দেখো না, জোয়ারের সময় স্ফীত সমুদ্রের জল মোহনা দিয়ে বড় বড় ঢেউ ও জলোচ্ছ্বাসের আকারে কী হয়, নদী খাতে প্রবেশ করে। ঢেউ ও জলোচ্ছ্বাস সহ নদীর এই বিপরীতমুখী প্রবাহকে বলে কিন্তু বান। বর্ষাকালে নদীতে যখন বেশি জল থাকে তখন ভরা কোটালে বা ভরা জোয়ারের জল কিন্তু খুব বেশি উঁচু হয়ে প্রবল বেগে সশব্দে নদীতে প্রবেশ করে, একে কিন্তু বলে বান ডাকা। নেক্সট কোশ্চেন, চিনুক কি? না, চিনুক হলো এক প্রকারের স্থানীয় বায়ু। বসন্তকালে উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলের পূর্বঢাল থেকে প্রেইরি অঞ্চলের দিকে যে উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহিত হয় তাকে কিন্তু চিনুক বলে। চিনুকের দুটি বৈশিষ্ট্য। চিনুকের বৈশিষ্ট্য কি না, চিনুক হলো একটা উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহ। 2 নম্বর, ইহা এক প্রকারের কি স্থানীয় বায়ু প্রবাহ। আর 3 নম্বর, চিনুক বসন্তকালে প্রবাহিত হয়। এটা হচ্ছে চিনুকের বৈশিষ্ট্য। 7 নম্বর কোশ্চেন, মৌসুমী বিস্ফোরণ বলতে কী বোঝো? এটা কিন্তু তোমাদের 5 নম্বর চ্যাপ্টার থেকে দিয়ে দিয়েছি, এখানে বায়ুমণ্ডলের সঙ্গে ছিল বলে, ঠিক আছে। এই কোশ্চেনটাও দেখে রাখবে, এটাও তো ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। এটা কিন্তু 5 নম্বর অধ্যায় থেকে, অর্থাৎ ভারত থেকে। জুন মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে হঠাৎ করে ভারতীয় উপমহাদেশে মুষলধারে বৃষ্টিপাত হয়ে থাকে। আকস্মিকভাবে সৃষ্ট এই ধরনের নিম্নচাপজনিত দমকা বায়ুসহ বৃষ্টিপাতকে বলা হয় কিন্তু মৌসুমী বিস্ফোরণ। সুতরাং মৌসুমী বায়ুর আগমনের উদ্বোধনী ঘটনা হলো মৌসুমী বিস্ফোরণ। আসলে মৌসুমী বায়ু স্থলভাগে পৌঁছানোর আগে সামান্য হালকা ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে, কিন্তু তারপর যখন মৌসুমী বায়ু আকস্মিক ও সক্রিয়ভাবে ভারতীয় উপমহাদেশের ভূখণ্ডে প্রবেশ করে তখনই কিন্তু তাকে মৌসুমী বিস্ফোরণ বলা হয়। 8 নম্বর কোশ্চেন, ধোঁয়াশা বলতে কী বোঝো? অ্যান্সারটা দেখে নেবে। শীতকালের সন্ধ্যাবেলায় বা ভোরবেলায় বায়ুমণ্ডলের ধোঁয়ার সঙ্গে কুয়াশা মিশে এক বিষ বাষ্প সৃষ্টি হয়, যা ভূপৃষ্ঠের ওপরে অনেকটা উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের স্বাভাবিক স্বচ্ছতাকে কী করে না নষ্ট করে দেয়। এরই ফলে হচ্ছে ধোঁয়াশার সৃষ্টি হয়, যাকে আমরা ধোঁয়াশা বলি, ঠিক আছে। উদাহরণ হিসাবে বলতে পারি যেমন দিল্লি, সাংহাই, বেজিং প্রভৃতি শহরে কিন্তু ধোঁয়াশার প্রকোপ খুব বেশি। 9 নম্বর কোশ্চেন, জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। অ্যান্সার দেখবে না, জেট বায়ু ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে প্রবাহিত অত্যন্ত শীতল দ্রুতগতি সম্পন্ন সংকীর্ণ সর্পিলাকার বায়ুপ্রবাহকে কিন্তু জেট বায়ু বলে। জেট বায়ুর বৈশিষ্ট্যগুলি কী কী না, 1 নম্বর বলছে না জিওস্ট্রপিক বায়ু। ঊর্ধ্ব বায়ুমণ্ডলে জেট বায়ু প্রবাহ সমচাপ রেখার সমান্তরালে কিন্তু প্রবাহিত হয়, তাই এটি জিওস্ট্রপিক বায়ু নামে কিন্তু পরিচিত। 2 নম্বর, বায়ুর গতিবেগ। এটি অত্যন্ত শক্তিশালী এবং দ্রুতগামী বায়ু। এই বায়ু ঘন্টায় 100 থেকে 500 কিলোমিটার বেগে কিন্তু প্রবাহিত হয়। আর 3 নম্বর জিওস্ট্রিম।
সংকীর্ণ ঝর্ণা বা নদীর মতো প্রবাহিত হয় বলে একে কিন্তু জিওস্ট্রিম বা জিও জেট প্রবাহ কিন্তু বলে। 10 নম্বর কোশ্চেন, অর্ধক্ষেপণ বলতে কী বোঝো? অ্যান্সারটা দেখে নাও। সূর্যের উত্তাপে ভূপৃষ্ঠের সমুদ্র, হ্রদ, নদী, পুকুর, খাল, বিল প্রভৃতি জলরাশি থেকে জল জলীয় বাষ্প পরিণত হয়। জলীয় বাষ্পপূর্ণ বাতাস হালকা হাওয়ার দরুন ঊর্ধ্বগামী হয়। উপরের বায়ুমণ্ডলের প্রবল শৈত্যের সংস্পর্শে এলে ঘনীভবনের ফলে কিন্তু জলীয় বাষ্প ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় কিন্তু পরিণত হয় ও বাতাসের ধূলিকণাকে আশ্রয় করে ভেসে বেড়ায়। জলকণাগুলি যখন পরস্পরের সঙ্গে মিলিত হয়ে বড় বড় জলকণায় পরিণত হয় তখন সেগুলি নিজেদের ভারে ও পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে কিন্তু বাতাসে আর ভেসে বেড়াতে পারে না। তখন কঠিন বা তরল অবস্থায় বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি, স্লিট, শিশির, তুহিন প্রভৃতি রূপে কিন্তু ভূপৃষ্ঠে পতিত হয়। এই প্রক্রিয়াকেই কিন্তু অর্ধক্ষেপণ বা প্রেসিপিটেশন বলে। 11 নম্বর কোশ্চেন, সুনামি কি? অ্যান্সারটা দেখবে না, সুনামি হলো সমুদ্রের নিচে ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে কিন্তু সৃষ্ট বিশাল তরঙ্গ। সমুদ্রের গভীরে সুনামির তরঙ্গের উচ্চতা নাটকীয়ভাবে বৃদ্ধি পায় না, কিন্তু তরঙ্গগুলি কী হয় না অভ্যন্তরীণভাবে ভ্রমণ করার সাথে সাথে সমুদ্রের গভীরতা হ্রাসের সাথে সাথে তারা কিন্তু উচ্চতর এবং উচ্চতায় তৈরি হয়। সুনামি তরঙ্গের গতি তরঙ্গের উৎস থেকে কিন্তু দূরত্বের চেয়ে সমুদ্রের গভীরতার উপর নির্ভর করে। সুনামির তরঙ্গগুলি গভীর জলের ওপরে জেট প্লেনের মতো দ্রুত ভ্রমণ করতে পারে। অগভীর জলে পৌঁছানোর সময় কেবল ধীর হয়ে যায়। যদিও সুনামিকে প্রায় কিন্তু জোয়ারের তরঙ্গ হিসাবে কিন্তু উল্লেখ করা হয়। এই নামটি সমুদ্র বিজ্ঞানীদের দ্বারা কিন্তু নিরুৎসাহিত করা হয়, কারণ এই বিশাল তরঙ্গের সাথে জোয়ারের খুব একটা সম্পর্ক নেই। ঠিক আছে, বিশাল তরঙ্গ যে জোয়ার হবে এটা কিন্তু নয়, জোয়ার আলাদা জিনিস আর তরঙ্গটা আলাদা জিনিস। ঠিক আছে, 12 নম্বর কোশ্চেন, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? অ্যান্সারটা দেখবে না, শান্ত মেঘ মুক্ত রাত্রিতে পর্বতের ওপর অংশের বায়ু দ্রুত তাপ বিকিরণ করে, খুব ঠান্ডা ও ভারী হয় এবং মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পর্বতের ঢাল বরাবর নিচের উপত্যকায় নেমে আসে। ফলে উপত্যকার নিচু অংশের উত্তাপ পর্বতের ওপর অংশের কী হয় তুলনায় অনেক কম হয়। একে কিন্তু বৈপরীত্য উষ্ণতা বলে। 13 নম্বর কোশ্চেন বলছে ডোলড্রাম বলতে কী বোঝো? না, ডোলড্রামস কথার অর্থ হলো শান্ত অবস্থা। নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে বায়ু উষ্ণ ও হালকা হয়ে সোজা উপরে উঠে যায়। এর ফলে ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না, ফলে কী হয় শান্তভাব বিরাজ করে। প্রাচীনকালে এই অঞ্চলের উপর দিয়ে জাহাজ চালানোর সময় কিন্তু সেগুলি প্রায়ই থেমে যেত। তাই নাবিকরা এই অঞ্চলের নামকরণ করেন ডোলড্রামস, যার অর্থ কিন্তু শান্তাবস্থা। 14 নম্বর কোশ্চেন, শৈবাল সাগর কাকে বলে? শৈবাল সাগর কাকে বলে শুধু দিয়ে রেখেছি, তোমরা কিন্তু অবশ্যই আন্টার্কটিকার যে উদাহরণটা আছে সেটা কিন্তু দিয়ে নিও, এর সঙ্গে যোগ করে নিও। সাধারণত মহাসাগরের মধ্যভাগের স্রোতহীন শৈবাল বা আগাছা ভরা শান্ত অংশকে কিন্তু শৈবাল সাগর বা সারগাসো সি বলে। ঠিক আছে, এই সারগাসো সির উদাহরণটা কিন্তু আন্টার্কটিকা মহাসাগর যে আছে সেটার পরিপ্রেক্ষিতে একটা উদাহরণ দিয়ে নিই।
15 নম্বর কোশ্চেন বলছে সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। অ্যান্সার দেখো, পৃথিবীর আবর্তন গতি, বায়ুপ্রবাহ, সমুদ্র জলের লবণতা, ঘনত্ব ও উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের উপরে জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু প্রবাহিত হয়। সমুদ্র জলে এই গতিকে সমুদ্র স্রোত বলে। বৈশিষ্ট্য কী বলতে পারি না, উষ্ণ স্রোত বহিঃস্রোত রূপে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে এবং শীতল স্রোত অন্তঃস্রোত রূপে কিন্তু মেরু অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। সমুদ্র স্রোত সোজাসুজি প্রবাহিত হয় না। ফেরলের সূত্র অনুসারে কী হয়, উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। আয়ন বায়ু প্রবাহিত অঞ্চলে সমুদ্র স্রোত পূর্ব থেকে পশ্চিমে এবং পশ্চিমা বায়ু প্রবাহিত অঞ্চলে কিন্তু পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত হয়। নেক্সট কোশ্চেন 16 নম্বর কোশ্চেন, সমপ্রেস রেখা কাকে বলে? বায়ুর ওজন থাকায় বায়ুর চাপও আছে। বছরের বিভিন্ন সময়ে ভূপৃষ্ঠের বিভিন্ন অঞ্চলে কিন্তু বায়ুচাপের তারতম্য দেখা যায়। উষ্ণতা ও উচ্চতার পার্থক্যে বায়ুচাপের পরিবর্তন ঘটে। বছরের কোনো নির্দিষ্ট সময়ে পৃথিবীর যেসব বিভিন্ন স্থানে গড় বায়ুর চাপ একই রকম থাকে, আবহাওয়া মানচিত্রে সেই সব স্থানের উপর দিয়ে কিন্তু যে কল্পিত রেখা টানা হয় তাকে কিন্তু সমপ্রেস রেখা বা সমচাপ রেখা বলে। পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন স্থানে বায়ুচাপের বিভিন্নতার জন্য আলাদা আলাদা সমপ্রেস রেখা কিন্তু আঁকা হয়ে থাকে। পৃথিবীতে বছরের বিভিন্ন সময়ের মধ্যে জানুয়ারি ও তোমার জুলাই মাসে বায়ুচাপের সর্বাধিক পার্থক্য কিন্তু লক্ষ্য করা যায়। যেই কোশ্চেনগুলো দিলাম 2 নম্বর 3 নম্বরের জন্য, এইগুলো করলেই কিন্তু তোমাদের 2 নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের জিওগ্রাফির যে 2 নম্বর চ্যাপ্টার বায়ুমণ্ডল, এখান থেকে কিন্তু তোমরা 2 নম্বর এবং 3 নম্বরের কোশ্চেনগুলো কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তার সঙ্গে তোমাদের 1 নম্বর চ্যাপ্টার এবং 2 নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের এমসিকিউ এসিকিউ যেগুলো দিয়ে দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই তৈরি করে রাখো, কারণ দেখতে দেখতে তোমাদের মার্চ মাস কেটে যাবে। আর মার্চ মাস তো কেটে গেল, কেটে যাবে নয়, সরি ফেব্রুয়ারি মাস কেটে গেল, মার্চ মাস চলে আসবে। মার্চ মাসের পরেই কিন্তু তোমাদের এপ্রিল মাস শুরু হয়ে যাচ্ছে। আর এপ্রিল মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইকেই কিন্তু সবার এক্সাম স্কুলগুলোতে। ঠিক আছে, অবশ্যই খাতা রেডি করো। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক প্রদান করবে। Thank you, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।